এবং তার রসূলের সব বন্দই रास्ते বন্ধ করে দিয়েছে ইসলামী সব নেই জন্মবার্ষিকী প্রাচীন যুগ থেকে কাফেরদের মধ্যে চলে আসছিল তারপরে চলে আসে জন্মবার্ষিকী খ্রিস্টানদের মধ্যে ফেরাউনের থেকে আসে খ্রিস্টানদের মধ্যে খ্রিস্টানরা শুরু করে ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করা 25 ডিসেম্বরে যেটিকে কি বলে তারা ক্রিসমাস জেবা বড় দিন বলে বলে না বড় দিন পালন করা মেসরে খ্রিস্টান বাস করত ইসলাম সেখানে পৌঁছে যাওয়ার পরে এবং ইসলামিক শাসন ব্যবস্থা হওয়ার পরেও মিশরে খ্রিস্টানরা বাস করত মুসলমান ছিল খ্রিস্টান পাশাপাশি শান্তির সাথে বসবাস করত হম মেশরে চতুর্থ শতাব্দী চতুর্থ শতাব্দীতে অর্থাৎ চতুর্থ শতাব্দীর শেষ দিকে অর্থাৎ নবী করিম সাল্লা সাল্লামের প্রায় কাছাকাছি চারশো বছর পরে একশো দুইশো তিনশো চারশো বছর পরে কাছাকাছি মেশরে মুসলিম নামে একটি গোষ্ঠীর রাজত্ব কায়েম হয় যাদের আসল নাম হচ্ছে ওবাইদি বংশ নাম শুনে রাখুন তাদের নাম হচ্ছে ওবাইদি বংশ তাদের পূর্বপুরুষের নাম ছিল লোক ছিল এদের রাজত্ব তারা ছিল রাফেজি শিয়া। তারা নিজেদের নাম দিল মানুষের জনপ্রিয়তা হাসিল করার জন্য মানুষের ভালোবাসা হাসিল করার জন্য কারণ ফাতেমার যদি নাম নেওয়া যায় তাহলে সুন্নিদের ভালোবাসা নেওয়া যাবে নেওয়া যাবে না কারণ আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যেমন فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি যেমন তেমনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি তেমনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি তেমনি মআয়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি তেমনি যায়নাব ও উম্মে কুলসুম রুকায় সবাইকে ভালোবাসি কোনো পার্থক্য নেই এই দুই ভালোবাসায় কিন্তু তাদের মধ্যে তো তা নেই فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা আর ভালোবাসা আর তারা দেয় কিন্তু তাদের সবচেয়ে বড় সূত্রের প্রিয়তমা জি তাদের কিতাবে রয়েছে যে আল্লাহ বলছেন গাবি মানে আয়সাকে জবাই করো জি তাদের কিতাবে রয়েছে আল্লাহ এইভাবে বহু জাতিকে গুমরা করেছে কারণ আল্লাহ জাহান নামকে ভর্তি করবেন ইসলামে আসার পরেও এক গর্ত থেকে উঠে এসছে এহুদি খ্রিস্টানদের গর্ত থেকে উঠে এসে হিন্দুদের গর্ত থেকে উঠে এসে আর গর্তে আসার খেয়ে পড়েছে যার নামে যাওয়ার জন্য কত ভাগা এইভাবে আমাদের দেশে যারা নিজেদেরকে সন্নিও বলে বা সুন্নাত বলে তারা কয়মাইল্লাহ পড়ার সাথে তারা নামাজ রোজার সাথে শির্ক বিদাত করে কি করে হিন্দুদের গর্ত থেকে ভারত উপমহাদেশের ওই গর্ত থেকে উঠে আসলেও ইসলামে আসার পর আত্মীকে থাকতে পারেনি আর এক গর্তে গিয়ে সুফিবাদের গর্তে গিয়ে পড়েছে শিরগিদাদের গর্তে পড়েছে মিলাদ জন্মবার্ষিকী পালনের গর্তে গিয়ে পড়েছে বেগম র হয়েছে জাহান্নামের ইন্ধন হওয়ার ব্যবস্থা নিয়েছে নিজেই করল দলা আলাতিন ফেন্নার তো জন্মবার্ষিকী ইসা আলিসলামের মেশরে চলছিল এই রাফেজি রাজত্ব যখন কায়েম হলো ওবাইদী রাজত্ব যখন কায়েম হলো তখন তাদের এক শাসক ছিল মঈজ উদ্দৌলাহ সে প্রথম চালু করলো মেশরে চতুর্দ শতাব্দীর শেষ দিকে সেই মেলা চালু করলো সেখান থেকে ধীরে ধীরে এরাকে আসলো এরাকে মোজাফফরুদ্দিন কুকুবুরি বলে একজন লোক ছিল সে এক শাসক ছিল সে শুরু করলো ষষ্ঠ শতাব্দীতে উমার মোহাম্মদ মোল্লা বলে একজন ধর্মীয় নেতা ছিল সে শুরু করলো এই দুইজন এক ধর্মীয় দুজন উমার মোহাম্মদ আর এক ছিল শাসক তার ক্ষমতা এইদিকে মোল্লা প্রচার করছে মিলার জন্মবার্ষিকী পালনের আর এই দিকে শাসক পয়সা লুটিয়ে দিচ্ছে বাই করছে এবং দেশে এরাকে ঘোষণা করে দিয়েছে যে বারো রবি বলে দোকানপাট কাজ কাজকর্ম কলকারখানা সবকিছু বন্ধ হয়ে যেতে হবে আর আমরা খুশি পালন করবো তো এইভাবে মিলাদ শুরু হলো সুন্নিদের মধ্যে ইরাকে ইরাক থেকে এই ধর্ম যেহেতু ওই দিকে দিয়ে গেল ইরান আফগানিস্তান তারপরে পাকিস্তান বাংলাদেশ চলে গেল এই মিলাদ জন্মবার্ষিকী পালন ওখানে গেল নবী করিবাস্লামের জন্মবার্ষিকী পালন দিয়ে শুরু হলো আর তারপরে অনেকের জন্মবার্ষিকী পালন শুরু হলো এই মেসরে যখন জন্মবার্ষিকী পালন করা শুরু হয় নবী করিফ সাল্লা সাল্লামের তখন তার সাথে আরো কয়েকটি জন্মবার্ষিকী তারা পালন করা শুরু করেছিল আলী রাজি আল্লাহ তাল ফাতেমার হাসানের হোসেনের নবী সাল্লাহামের তো বললাম এই পাঁচে পঞ্চাতন বলে আমাদের দেশের কিতাব বিদা থেকে পাঁচে পঞ্চাতন শুনেছেন না শুনেননি হ্যাঁ ওটা ওদের থেকে এসছে পাঁচে পঞ্চাতন পাঁচটি পবিত্র আত্মা পবিত্র দেহ আর কোন পবিত্র দেহ নাই সাহাবাকে আবু বাকার গেলেন আমার ওসমান আলী সব গেল ওসব নেই এই গুমরাহি এই শব্দের মধ্যে টুকা আছে তান মানে দেহ ফার্সি যারা পড়েছেন মাদাসে পড়ে থাকলে তান মানে হচ্ছে দেহ তন মান ধন মানে তান মানে দেহ দিয়ে আর মান মানে মন দিয়ে আর মানে মানে ধ্যান দিয়ে ধ্যান দা বলেন না বুঝেন না এই তন মান ধন দিয়ে শোনো তার মানে মনোযোগ সহকারে শোনা এটা হচ্ছে কথা তো দেহ তো পাঁচ পঞ্চাতন পাঁচটি দেহ তাদের কাছে পবিত্র দেহ আর নেই এই জন্য আমাদের ক্যালেন্ডার কি লেখা থাকে আল্লাহ মোহাম্মদ তারপরে আলী ফাতেমা তারপর হাসান হোসেন জি এই শিরকি কথা এবং এগুলি তাদের কাছে যেহেতু ইলাহ মা'বুদ এগুলি ইবাদতবন্দী করে সুতরাং ক্যালেন্ডারে থাকা বাড়িতে থাকা মানে বরকত রয়েছে মা'বুদ পাস মা'বুদের নাম লেখা আছে জি এই সব কুফরি শিরকি আকীদা লুকিয়ে আছে এই সব ক্যালেন্ডারেও তো আসল বিষয়ের দিকে ফিরে আসছি এই জন্মবার্ষিকী অন্যান্য জন্মবার্ষিকীর বিদার তখন শুরু হলো আজকাল শুরু হয়েছে ইউরোপ আমেরিকা থেকে নিয়ে আসা জন্মবার্ষিকী বার্ষিকীর বিদাত তো ছিল তার সাথে শুরু হইল ছেলের জন্মবার্ষিকী মেয়ের জন্মবার্ষিকী স্ত্রীর জন্মবার্ষিকী নিজের জন্মবার্ষিকী হ্যাঁ হ্যাঁ তারপর বিবাহ দিবস ভালোবাসা দিবস সবগুলি বিদাত কুল্ল মহাদশা দিন বিদা আগে বলেছি ওয়া কুমা মহদাসা সাবধান নতুন নতুন কাজ থেকেই কুল্লা মহাদশা দিন প্রত্যেক নতুন কাজ বিদাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহিজনব যদি 600 বছর পরে শুরু হয় সুন্নিদের মধ্যে আর রাফেজিদের মধ্যে যদি চারশো বছর পরে শুরু হয় তো সেটি ইসলাম কি সেই ইসলামের কথা নবী সাল্লাল্লাহু বলেছেন তাহলে দেখেন চারশো বছরও যদি যারা শুরু করেছে তখন চার ইমাম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি ইমাম শাফি আলাইহি ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি সবার انتقال হয়ে গেছে তার ইমাম বুখারি মুসলিম আবুদাউ তিরমিজি নাসা ইবনে মাজা সমস্ত কুতুবের শিক্ষা যে সে আসিত আমাদের বলে সে আসিত তার আইম্মাই কেরাম যারা মহাদিস কেরাম তাদের অন্তকাল হয়ে গেছে তাহলে স্বর্ণ যুগ সাহাবাই কেরামের যুগ শেষ তাবেইনদের যুগ শেষ তাবা তাবেইনদের যুগ শেষ তারপর আইম্মাই কেরাম মহাদিস যুগ শেষ তাদের যুগে এই জন্মবার্ষিকী নবী সালামের মিলাদের স্বপ্নই তারা দেখেননি তাহলে এর নাম সুন্নত না বিদাত আর এর পরিণাম কি জান্নাত না জাহান্নাম কুল্ল মহদাসতেন বিদা কুল্ল বিদা দলালা কুল্ল কথা আর লম্বা করছি না আশা করি বুঝার জন্য এতটুকুই যথেষ্ট আল্লাহ যেন আমাদেরকে ভালো কথা বুঝার তৌফিক দান করেন এবং আল্লাহ এবং রসুলের কথার প্রতি আমল করার দান করেন আমাদেরকে দুনিয়াতে দিনের ক্ষেত্রে যেমন দুনিয়ার ক্ষেত্রে বাছাই করার আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন যেমন দিনের ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রে আল্লাহ বাছাই করার তৌফিক দান করেন দুনিয়ার ক্ষেত্রে আমরা বাছাই করতে পারি এই কাজটা করলে লাভ আছে এই কাজটা করলে লাভ নাই এই ব্যবসা করলে লাভ আছে এই ব্যবসা করলে লাভ নাই কেউ বুঝতে পারছেন

মুসলিম হে আমার উম্মত না আমার অনুসরণ করো তাহলে ই হবিব আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন আল্লাহ তোমাদের গুনা খাতা মাফ করে দেবেন আর নবীর যদি অনুসরণ না করেন নতুন নতুন কাজ করবেন বলছেন নবীকে ভালোবাসি বলেই তো আমরা মিলাদ করছি নবী সাল্লি সাল্লাম আমতে সম্পর্ক ছেদের ঘোষণা করবেন যে এরা আমার সোকানো হাতিস যারা নতুন নতুন কাজ করে কালকিয়ামতে হাসরে ওই আপনার হাউজে কৌসালের কাছে যাবে তাদের ফেরেশতারা ধাক্কা দিয়ে যখন তাড়াবে তখন নবী প্রথম প্রথমত তাদের অজুর অঙ্গগুলি দেখবেন কারণ বিদায়কে অনেক মিলাদ করা লোক যারা নামাজ পড়ে সুতরাং হুজুর অঙ্ক চমকিবে দেখে বলবেন যে আসতে দাও ইন্নাহুম্মাতি উম্মাতি আমার উম্মতের লোক আমার সাথীর সঙ্গে আসতে দাও তখন ফেরেশতারা বলবে ইন্নাকা লা মা আহদা সুবাত হে নবী আপনি জানেন না যে আপনার পরে এরা নতুন নতুন কি কাজ করেছে আপনার তরিকার উপর ছিল না এরা নতুন তরিকা আবিষ্কার করেছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান সোকান সোকান এরা দূরে হোক দূরে হোক দূরে হে যাও দূরে হে যাও বদ্দুয়া আর আরেকটি অর্থ হচ্ছে যে দূরে তাড়িয়ে দাও দূরে তাড়িয়ে হে ফেরেশতারা এদেরকে দূরে ভাগিয়ে দাও